আমরা এখন পর্যন্ত আজকে পর্যন্ত নামেও ছয়জন এবং সন্দেহ দুইজন সহ মোট আটজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই তো আরেকটি ঘটনা না বলেই নয় গত তিরিশে মে দিবাগত রাতে রাত আনুমানিক দুইটার সময় আমরা জানতে পারি যে হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড এবং এজহার নামেও দুই নম্বর আসামি রাসেল সে বাংলাদেশ আমাদের যে ঢাকায় আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে এই এয়ারপোর্টটি কাতার হয়ে সে দক্ষিণ আফ্রিকাতে চলে যাচ্ছে এই খবর পাওয়ার সাথে সাথে আমি আমাদের অফিসার ইনচার্জ ডিবি এবং আমাদের মাদকদী থানার যে তদন্তকারী কর্মকর্তা সহ যত টিমকে আমি আমাদের যে এয়ারপোর্ট আছে ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট সেখানে আমরা তাদেরকে প্রেরণ করি তো তারা পোস্টে পোস্টে সোয়া তিনটা বেজে যায় আর বাইতিস টাইম এই রাসেল কাতার এয়ার রয়েছে সেই প্লেনে উঠে অলরেডি প্লেনটা রানওয়ে চলে যায় যেহেতু রানওয়ে চলে যায় তো আমরা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করতেছিলাম কিন্তু যোগাযোগের এই মাঝখানে বিমানটি পাতার উদ্দেশ্যে রওনা দেয় তো সেখানে পৌঁছার সেখানে যখন সে বিমানটি টেক অফ করে তো আমি আমাদের যে ইমিগ্রেশন পুলিশ আছে আপনারা জানেন যে প্রত্যেকটি রাষ্ট্রে ইমিগ্রেশন পুলিশ থাকে তাদের সাথে আমি তথ্য প্রমাণ সহ যোগাযোগ করি বাইতিশ টাইম প্লেন তো চলে যায় কাতারে তো কাতারে যাওয়ার পরে এখানে আমি ইমিগ্রেশন পুলিশকে জানালে তারা কাতার ইমিগ্রেশন পুলিশকে জানায় সেখানে সে যখন ল্যান্ড করে তখন তাকে কাতার ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে আটক করে বারো ঘন্টা তাদের হেফাজতে ছিল সেখান থেকে ফিরতি ফ্লাইটে গতকালকে এই ভোর চারটার থেকে সেই প্লেনটি বাংলাদেশে আসে আসার পরে আমাদের ইমিগ্রমেশন পুলিশ এই রাস্তারকে গ্রেপ্তার করে আমাদের কাছে হ্যান্ড ওভার করে আমরা তা তাকে নিয়ে কালকে সারাদিন বিভিন্ন জায়গায় অপারেশন করি করার পরে সে বিভিন্ন রকম তথ্য আমাদের দেয় সেগুলো আমরা যাচাই বাছাই করছি তো তারপরে আজকে যেহেতু আপনারা জানেন যে কোনো এই দুষ্কৃতিকারী যেই হোক আমাদের একটি বাধ্যবাধকতা আছে আদালতে সুপরতা করার একটি টাইম আছে তো আমরা আজকে তাকে আদালতে প্রেরণ একটু আদালত আমাদের পরবর্তীতে আমরা তথ্য প্রমাণের উপর ভিত্তি করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করবো তো বায়াতিস্টাইম আমরা যে বিভিন্ন জায়গায় অপারেশন করেছি তার কেস থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি সেগুলো আমরা যাচাই বাছাই করছি তো এটা একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড এতটুকু আপনাদের আমি নিশ্চয়তা দিচ্ছি যে এটা হঠাৎ করে এর সাথে জড়িত জড়িত আছে তো নিয়ে আসবো আমরা চাই যে হত্যাকাণ্ডটি ঘটেছে এর সাথে যে জড়িত থাকুক যেভাবে জড়িত থাকুক যদি কারো ইন্ধনে থাকে কেউ সরাসরি ছিল কেউ আবার নিরাপত্তা থেকে কর কাঠে যেভাবে হোক আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো